শীত যাই যাই করছে, আসছে ফাল্গুন। ফাল্গুনের মলাটে বন্দী হয়ে আসছে গল্প, কবিতা আর উপন্যাসের চরিত্ররা। আর মাত্র দশ দিন পর বইপ্রেমীদের বরণ করে নিতে একটু একটু করে এগিয়ে চলছে অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশের প্রস্তুতি। বিগত এক দশকের মতো এবারও মেলার আয়োজন বাংলা একাডেমির প্রাঙ্গণে আর সোহরাওয়ার্দী উদ্যানে। গত বছর বইমেলায় পাঁচশো তিয়াত্তরটি প্রতিষ্ঠানকে মোট আটশো পঁচানব্বইটি স্টল বরাদ্দ দেওয়া হয়েছিল। প্যাভিলিয়ন বরাদ্দ ছিল মোট সাঁইত্রিশটি। এবার মেলায় অংশ নিচ্ছে মোট পাঁচশো তিপ্পান্নটি প্রতিষ্ঠান। প্যাভিলিয়ন বরাদ্দ পাচ্ছে আটাশটি থেকে উনত্রিশটি প্রকাশনা সংস্থা। এই বইমেলায় পঞ্চাশ থেকে ষাটটি স্টল বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। বইমেলা শুরু হবে পয়লাই ফেব্রুয়ারি থেকে। ইতিমধ্যেই শুরু হয়েছে স্টল তৈরির প্রাথমিক কাজ। প্রাথমিকভাবে চলছে মাটি খোঁড়াখুঁড়ি, মাপজোকের কাজ। বিদ্যুতের পিলার বসানোর কাজেও ব্যস্ত কর্মীরা। সারি সারি বাঁশের গাঁথুনিতে একটু একটু করে স্পষ্ট হয়ে উঠেছে বইমেলার কাঠামো। পুরোপুরি শুরু না হলেও হাতুড়ি পেরেকের ছন্দে শুরু হচ্ছে স্টল নির্মাণের কাজ। বিভিন্ন প্রকাশনীর স্টল ও প্যাভিলিয়ন নির্মাণ, পিভিসি বোর্ড, ফোম, ককশিট এখনও বিক্রি না হলেও ভালো বেচাকেনা হবে বলে আশা করছেন বিক্রেতারা।
গতবার মোটামুটি ভালোই বিক্রি করছি, এবারও তো আশা করি ভালো হইব। কেন স্টল বাড়ছে, পেভিলিয়ন বাড়ছে বলে আলে তো ওইলাই আরও সুন্দরভাবে বেশি হইব। আমরা বইমেলা আইছি, আমরা মাল লইয়া তিন চার দিন ধরে আইছি, নাম্বার হইব, নাম্বার হইলে তারপরে কে কোনটা পাইছে না পাইছে পরে দুইটা তিনটা চারটা পাঁচটা করে মাল নিব।
স্টল ও প্যাভিলিয়নের নির্মাণের কাজ ইতিমধ্যে শুরু করেছে প্রকাশকরা। পূর্ণাঙ্গ কাজ শেষ হতে এখনও সপ্তাহখানেক লাগবে বলছেন নির্মাণ শ্রমিকরা।
মূলত আমাদের কাজটা টোটালি সবসময় আমরা অ্যাকুরেট টাইমে শেষ করি। অন্যান্য কাজ তো অত বেশি খরচ না, এই কাজ বইয়ের দোকান তো অত বেশি জাঁকজমক হয় না, বইয়ের দোকানের কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যায়, থাকে না। মোটামুটি সবাই জানি আমরা যে বইমেলা এক তারিখ উদ্বোধন হবে, ওই সবার ভিতরে এই মেন্টালিটি থাকে এবং সবাই ওই টাইমের মধ্যে ইনশাল্লাহ কাজ শেষ করে দেবে।
ইলেকট্রিক লাইন, বিদ্যুৎ লাইনে তার টানা হইবে এই ট্রেঞ্চ দিয়া। আমরা কাজের লোক আছে অনেক, আমরা এই কোম্পানি আছে দশজন, অন্য আছে আরো দশ বিশ জন। ওই একদিন দুদিন বাকি থাকতে কাম একটা ষোলো আনা কমপ্লিট করতে হবে।
পুরনো ছক ভেঙে এবার বইমেলা হবে নতুন আঙ্গিকে। জুলাই অভ্যুত্থানের চেতনা ধারণ করে গড়ে উঠবে লেখক, পাঠক আর প্রকাশকের মেলবন্ধন। তবে এর মধ্যে সৃজনশীল প্রকাশকদের তিন সংগঠনের প্রতীকী অনশন, প্যাভিলিয়ন পরিবর্তন এবং আঠারোটি প্রকাশনা সংস্থাকে কালো তালিকাভুক্ত সহ পঞ্চাশ শতাংশ স্টল ভাড়া কমানো, সব স্টল একই ধরন করে তৈরি, প্রবেশমূল্য নির্ধারণ করার মতো দাবি নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে সবার প্রত্যাশা, সব বিতর্ক পাশ কাটিয়ে বইমেলা হয়ে উঠবে পাঠকের প্রাণের স্পন্দন। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।